আমি রসুল আজকে দুনিয়া থেকে ইন্তেকাল করব কিনা। সুবহানাল্লাহ বলেন। ফৌরান জিবরাইল ইসলাম আসলেন নবীজির দরবারে। নবীজির দরবারে আসার পর নবীজি বলছেন, হে জিবরিল, মালাকুল মউত আসছে আমার আমাকে নিয়ে যেতে, সুতরাং আমি রসুল চাচ্ছি আমি দুনিয়া থেকে যাওয়ার আগে একটা বিষয়ে ফয়সালা করে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না। একটা বিষয়ের কি ফয়সালা করে যেতে চাই, একটা বিষয়ের সমাধান আমি রসুল করে যেতে চাই। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, সে বিষয়টা কি? তখন আমার নবীজি বলছেন, হে জিবরিল, এতদিন তো আমি রসুল জাহেরি অবস্থায় আমার উম্মতের মাঝে ছিলাম, আমার উম্মতের সমস্ত সমস্যার সমাধান আমি রসুল দিয়েছি, সমস্ত বিপদ আপদে আমি রসুল আমার উম্মতের পাশে ছিলাম, তাদের সমস্ত বিপদ আপদ আমি দূর করেছি। এখন আমি রসুল যেহেতু দুনিয়া থেকে চলে যাব, আমি রসুল দুনিয়া থেকে যাওয়ার পর আমার উম্মতের জিম্মাদার কে হবে? সুবহানাল্লাহ। আমার উম্মতের জিম্মাদার কে হবে? উম্মতের পেরেশানি দূর করার দায়িত্ব কে নেবে? এই বিষয়টার সমাধান যদি আমি আল্লাহর কাছ থেকে পাই, তাহলে আমি রসুল দুনিয়া থেকে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেব। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল ইসলাম নবীজি যখন এই কথাগুলো বললেন, সাথে সাথে জিবরাইল ইসলাম আল্লাহর দরবারে গিয়ে আবার আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল যে ফরিয়াদ জানিয়েছেন সেই ফরিয়াদটার ব্যাপারে আল্লাহ বলেছেন, আপনি যখন দুনিয়া থেকে পর্দা করবেন আপনার উম্মতের দায়িত্ব আল্লাহ আর কাউকে দেবেন না, স্বয়ং আল্লাহ আপনি রসুলের উম্মতের দায়িত্ব নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার উম্মতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়ে নিয়েছেন। আর পেরেশান হওয়ার কোনো কারণ নাই, কোনো দরকার নাই। তখন নবীজি বলছেন, হে আজরাইল, আমার বিষয়টার সমাধান হয়ে গেছে, এবার তুমি তোমার কাজটা করতে পারো।